ইরার কপালে ভাঁজ পড়ল, ভ্রু কুঁচকে সে বলল,
একটু আগেও তো তোকে একদম ঠিক দেখে গেলাম, আয়ুষের সাথে দুষ্টুমি করছিলি, কই তখন তো মাথা ব্যথা ছিল না?
বিরক্ত হলো আরোহী। সে বলেছে মাথা ব্যথা করছে, তার মাও সুন্দরভাবে মেনে নিবে, তাই না? তা না, পুলিশের মতো খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করছে। আরোহী কপাল কুঁচকেই বলল,
মাথা ব্যথা কি বলে আসে যে আমি একটু পরে আসব? আয়ুষের সাথে যখন দুষ্টুমি করেছি তখন মাথা ব্যথা ছিল না, এখন হয়েছে।
মেয়েটার কথা ইরা কিছুটা চিন্তিত হলো। একটু আগেও ঠিক থাকা মেয়েটার হঠাৎ মাথা ব্যথা কেন শুরু হলো? ইরা ফের দরজায় ধাক্কা দিল, চিন্তিত সুরেই বলল,
তোর কি বেশি মাথা ব্যথা করছে? দরজা খোল তো, দেখি তো কি হয়েছে।
একটু শুয়েছি, তুমি এখান থেকে যাও তো এখন, একটু একা থাকতে দাও আমাকে।
ইরা তবুও মানল না, হাজার হলেও মায়ের মন তো। সে ফের গলা উঁচিয়ে বলতে চাইল কিছু, এর মধ্যে তুন্ন এসে উপস্থিত হলো সেই স্থানে। কপাল কুঁচকে শুধালো,
কি হয়েছে? দরজা খুলছে না ও?
না, মাথা ব্যথা করছে নাকি?
মাথা ব্যথা শুনে তুন্ন আর বলল না কিছু। মায়া হলো আরোহীর প্রতি। থাক, মেয়েটা যখন দরজা খুলতে চাইছে না তখন দরজা খুলতে হবে না, পরে মেয়েটা সুস্থ হলে তার সাথে এসে দেখা করে যাওয়া যাবে। তুন্ন একবার তাকালো আরোহীর কক্ষের বন্ধ দরজার পানে, অতঃপর ইরার পানে তাকিয়ে বলল,
থাকার ডাকাডাকি করতে হবে না ওকে। মাথা ব্যথা করছে যখন শুয়ে থাকুক একটু সময়, আমি না হয় পরে আবার আসবো।
তুন্ন চলে গেল। ইরাও আর ডাকাডাকি না করে পা বাড়ালো নিজের কাজের উদ্দেশ্যে। আরোহী স্বস্তি নিঃশ্বাস ফেলল। তুন্নের কণ্ঠস্বর কর্ণে পৌঁছাতে সে ছুটে এসেছিল দরজার ধারে। দরজায় কান পেতে সে শুনছিল ছেলেটা কি কি বলছে। সকাল নেমেছে ধরনের বুকে, সূর্যের উজ্জ্বল আলোয় আলোকিত হয়ে উঠছে চারিধার। আরোহী দাঁড়িয়ে রয়েছে তুন্নদের বাড়ির সম্মুখে। তনয়াকে আগেই বলেছিল তৈরি হয়ে থাকতে, এখানে এসে আর দাঁড়াবে না, কলেজে যাবে দ্রুত। অথচ মেয়েটার দেখাই নেই কোনো। এখনো কি করছে কে জানে। তুন্ন দাঁড়িয়েছিল বাড়ির বাগানে, অনয়ের সাথে ঘুরে ঘুরে দেখছিল বাগানের ফুল, ফল এবং সবজির গাছগুলো। তাহমিনা বেগম বৃদ্ধ বয়সে এই অবসর সময়টা কাটান এই বাগানে। মহিলার হাতেও জাদু আছে বলতে হবে। যে গাছ রোপণ করে সেই গাছই ঝলমলিয়ে ফুল ফলে ভরে ওঠে। তূর্ণ আশেপাশে তাকাতে তাকাতে হঠাৎ চোখ পড়ল গেটের পানে। ওটা কে? আরোহী না? কিন্তু মেয়েটা গেটের বাহিরে ওখানে দাঁড়িয়ে রয়েছে কেন? তনয়ার জন্য অপেক্ষা করছে ভালো কথা, কিন্তু গেটের বাহিরে অপেক্ষা না করে বাড়ির ভিতরেও তো আসতে পারতো।
ভ্রু কুঁচকালো তূর্ণ। অনয়কে বাগানে রেখে পা বাড়ালো গেটের পানে। তূর্ণকে গেটের দিকে আসতে দেখে চমকালো আরোহী। হৃদস্পন্দন গাঢ় হলো তার। তূর্ণ আবার এদিকে আসছে কেন? এই ছেলে তার ভাবনা, চিন্তা, জীবন পরিকল্পনা, অনুভূতি সব তো ইতিমধ্যে উল্টে পাল্টে দিয়েছে। এখন কাছাকাছি এসে বাকিটুকু শেষ করে দিবে নাকি? ঢোক গিলল আরোহী। উল্টো ঘুরে দ্রুত হাঁটা ধরল সে। তূর্ণ তৎক্ষণাৎ পেছন থেকে ডাকলো।
আরোহী, এই আরোহী।
মেয়েটা শুনেও না শোনার ভান ধরল। ব্যস্ত পায়ে ছুটল কলেজের পানে। তূর্ণের কুচকানো ভ্রুজোড়া আরো কুঁচকে গেল। মেয়েটা কি তাকে কোনোভাবে এড়িয়ে চলছে? নয়তো এমনটা তো হওয়ার কথা নয়। গতকাল কল করলো, মেসেজ করলো, একটার উত্তর দেয়নি আরোহী। তারপর বাড়িতে গেল দেখা করতে, তখনও মাথা ব্যথার দোহাই দিয়ে দরজা খুলল না। আর এখন তাকে দেখে এক প্রকার পালিয়ে যাচ্ছে। কাহিনী কি? সে তো এমন কিছু করেনি যার দরুন মেয়েটা তাকে এড়িয়ে চলবে। না, এবার ব্যাপারটা একটু খতিয়ে দেখতে হচ্ছে। দুপুরের সময় আকাশের সূর্যটা তার উজ্জ্বলতা বাড়িয়েছে আগের তুলনায়, সাথে উত্তপ্ততাও ছাড়িয়ে দিয়েছে বেশ। যদিও সূর্যের আশেপাশে কিছু সংখ্যক মেঘের দেখা মিলছে, কিন্তু তাতে গরম কমছে না মোটেও। তূর্ণ দাঁড়িয়ে রয়েছে আরোহী এবং তনয়ার কলেজের সম্মুখে একটা চায়ের দোকানে। মেয়েটা সত্যি সত্যি কি তাকে এড়িয়ে চলছে নাকি এটা তার মনের ভুল, সেটা বুঝতে হবে আগে, তারপর অন্য কিছু। কিঞ্চিত সময়ের ব্যবধানে কলেজ ছুটি হলো আরোহী এবং তনয়ার। তারা দুজনে বেরিয়ে এলো কলেজ থেকে। তূর্ণ হাতে এক কাপ চায়ের কাপ নিয়ে এমন এক স্থানে দাঁড়ালো যাতে স্বল্পতে আরোহীর নজরে পড়ে। মেয়েটা যদি তাকে সত্যি এড়িয়ে চলে তাহলে তাকে দেখেই লুকিয়ে চলে যাবে। তনয়া তূর্ণের কাছে যেতে চাইলেও যেতে দিবে না, জোরপূর্বক নিয়ে কেটে পড়বে। আর যদি এড়িয়ে না চলে তাহলে আগে যেমন তাকে রাস্তায় দেখলে ছুটে কাছে যেত তেমন ভাবেই ছুটে যাবে। তূর্ণ যেন আরোহী তনয়াকে দেখতে পায়নি এমন ভাবে চায়ের কাপে চুমুক বসালো। কিন্তু কলেজের গেট থেকে বেরিয়ে আসতে ছেলেটাকে চোখে পড়লো আরোহী এবং তনয়ার। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আরোহী এত চায় যাতে তাকে তূর্ণের সম্মুখে পড়তে না হয়, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে বারবার এই লোকের সম্মুখেই পড়তে হয়। এলোমেলো দৃষ্টি ফেলল মেয়েটা। তূর্ণের ভাবনাকে সত্যি করে দিয়ে সে লুকিয়ে পড়ল তনয়ার আড়ালে। কিন্তু সে কি আর থামে? ভাইকে দেখে উৎফুল্ল হলো সে। হাত উঁচিয়ে ডাক দিতে গেল তূর্ণকে। হকচকালো আরোহী। তৎক্ষণাৎ সে নিজের হাত দ্বারা টেনে ধরল তনয়ার হাত। চিবিয়ে চিবিয়ে বলল,
কি করছিস কি?
তূর্ণ ভাইকে ডাকছি।
ওনাকে ডাকতে হবে না, বাড়িতে চল তাড়াতাড়ি।
তনয়া তাকালো আরোহীর পানে, ভ্রু কুঁচকে শুধালো।
কেন?
আরোহী আমতা আমতা করল। মেয়েটার টেনে নিয়ে সামনের দিকে যেতে যেতেই বলল,
বাড়িতে কাজ আছে আমার, ওনাকে ডাকলেই এখন আবার হাঁসের মতো প্যাক প্যাক শুরু করবে, তারপর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে যাবে।
কি এত কাজ তোর বাড়িতে?
আছে, অত কথা বলার সময় নেই এখন, বাড়িতে চল তো।
তনয়াকে টেনে নিয়ে চলে গেল আরোহী। তূর্ণ সোজা হয়ে দাঁড়ালো এবার। কপালে ফুটে উঠল গুটি কয়েক ভাঁজ। একটু আগ পর্যন্ত তার হৃদয়ে সন্দেহ ছিল যে আরোহী তাকে এড়িয়ে চলছে, এবার তা বিশ্বাসে পরিণত হলো। কিন্তু কথা হলো, মেয়েটা হঠাৎ তাকে এড়িয়ে চলছে কেন? সে কি এমন করেছে? মেয়েটার সাথে কোনো খারাপ ব্যবহার বা খারাপ কিছু করেছে বলেও তো মনে পড়ছে না। রাতের আঁধারে ছেয়ে গেছে চারপাশটা, চারদিকে শীতল হাওয়া বইছে, আকাশ জুড়ে এখনো মেঘের আনাগোনা। তবে আজ বোধহয় পূর্ণিমা। মাঝে মাঝে মেঘের আড়াল থেকে একখানা গোল থালার ন্যায় রূপালী চাঁদ উকিঝুঁকি মেরে দেখা দিচ্ছে, যেন সে মেঘেদের সাথে লুকোচুরি খেলায় মত্ত হয়েছে। ছাদের এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদ আর মেঘেদের লুকোচুরি খেলা দেখছিল আরোহী। ঠিক তখনই তার কাঁধে এসে একটা শক্তপোক্ত পুরুষালী হাত থামলো। চমকে উঠল মেয়েটা, অন্তর আত্মা কেঁপে উঠল তার। এই রাতে এখানে কে এসেছে? আবার ভূতের মতো কাঁধে হাত রাখছে। সত্যিকারে ভূত টুত নয় তো? আরোহী ভয় হলো। পুরো ছাদে সে একা, যদিও আয়ুষ এসেছিল তার সাথে, কিন্তু ওয়াশরুমে যাবে বলে চলে গেছে অনেকক্ষণ আগেই। আয়ুষও যদি ফিরে এসে থাকে তাহলে এই হাত তার নয়। তার মতো একটা বাচ্চা ছেলের হাত এত বড় নয়। ভয় হলো আরোহীর। সৃষ্টিকর্তার নাম জপতে জপতে ঘাড় ঘুরিয়ে তাকালো সে পেছনে। অমনি চমকে উঠল আরো, ধড়ফড়িয়ে উঠল কলিজাটা। এ কি, এ তো ভূতের চেয়েও বড় কেউ। তূর্ণ এখানে কি করছে? কখন এসেছে? কেন এসেছে? ঢোক গিল মেয়েটা। আমতা আমতা করে বলল,
আপনি কখন এলেন?
কেন, এখানে এসে তোর কোনো সমস্যা করলাম নাকি?
তূর্ণের তীক্ষ্ণ কণ্ঠস্বর, এলোমেলো দৃষ্টি ফেলল আরোহী। জোরপূর্বক হেসে জবাব দিল।
না, সমস্যা হবে কেন? হঠাৎ এলেন তো তাই জিজ্ঞেস করলাম আর কি।
হঠাৎ না এলে তো তোকে পেতাম না। আমার নাম শুনলেই তো হয় দরজা বন্ধ করতে, নয়তো পালাতে।
আরোহী ফাঁকা ঢোক গিলল। এ লোক কি সব ধরে ফেলেছে? সবচেয়ে বড় কথা, তূর্ণ কি ধরে ফেলেছে যে সে তাকে এড়িয়ে চলছে? তাহলে তো মহাবিপদ। একে তো নিজের অনুভূতি নিয়ে পালিয়ে কুল পাচ্ছে না মেয়েটা, তার উপর আবার না এই এড়িয়ে চলার ধাক্কা সইতে না পেরে তূর্ণ তাকে আছাড় মেরে দেয়। আরোহী চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকালো, এলোমেলো ভঙ্গিতে ছাদের পানে পা বাড়িয়েই বলল,
চলুন নিচে গিয়ে কথা বলি। আপনি নাকি আগের দিনও আমার সাথে দেখা করতে এসেছিলেন, কিন্তু তখন আমার মাথা ব্যথা ছিল।
তূর্ণ তৎক্ষণাৎ পেছন থেকে হাত ধরে আটকে দিল আরোহীকে। তীক্ষ্ণ স্বরেই বলল,
মাথা ব্যথা ছিল নাকি মাথা ব্যথার ভান ধরেছিলি যাতে আমার সাথে দেখা করতে না হয়?
ধরা পড়ে যাওয়া চোরের ন্যায় এদিক ওদিক তাকালো আরোহী, তবে নিজেকে বাঁচানোর চেষ্টা চালালো সে। সপক্ষে সাফাই গাইতে বলল।
কই আর আমি আপনার সাথে দেখা না করার জন্য মাথা ব্যথার ভান ধরবো কেন? সত্যিই আমার মাথা ব্যথা ছিল।
তূর্ণ কিঞ্চিত সময় নিয়ে তাকিয়ে রইল আরোহীর পানে, অতঃপর হুট করেই প্রশ্ন করল।
এড়িয়ে চলছিস কেন আমাকে?
যে ভয়টা পাচ্ছিল তাই হলো। তূর্ণ শেষ পর্যন্ত ধরেই ফেলেছে যে আরোহী তাকে এড়িয়ে চলছে। এরপর যে কি হবে আল্লাহই জানেন। মেয়েটা মরামরি শুরু করলো, নিজের হাতটা ছাড়াতে চাইলো তূর্ণের হাত থেকে। ক্রোধে রিরি করে উঠল ছেলেটার শরীরটা। একে তো এই মেয়ে তাকে এড়িয়ে চলার মতো গুরুতর অপরাধ করেছে, এখন আবার তার প্রশ্নের উত্তর না দিয়ে পালাতে চাইছে। কই এত বছরে সে তো কখনো এড়িয়ে চলতে পারলো না আরোহীকে, আর এই দুই দিনে পুচকে মেয়ে কিনা তাকে এড়িয়ে চলার মতো দুঃসাহস দেখিয়েছে। চোয়াল শক্ত হয়ে উঠল তূর্ণের। হ্যাসকা টানে আরোহীকে ফেলল নিজের বুকের উপর। দাঁতে দাঁত চেপে বলল।
বল, কেন এড়িয়ে চলছিলি আমাকে?
আরোহী দূরে সরে যেতে চাইল তূর্ণের থেকে। হাত তারা ছেলেটাকে বক্ষে বল প্রয়োগ করে বলল।
কোথায়? আমি আপনাকে এড়িয়ে চলবো কেন? এটা নিশ্চয়ই আপনার ভুল ধারণা।
তূর্ণ আরোহী ধরে রাখা হাতটা পেছনে মুচড়িয়ে ধরল সাথে সাথে। হিসহিসিয়ে বলল।
আবার মিথ্যা বলছিস? এত সাহস তোর?
হাতের ব্যথায় চোখ মুখ খিচে বন্ধ করে নিল আরোহী। ব্যথাতুর কণ্ঠে বলল।
হাত ছাড়ুন পূর্ণ ভাই, লাগছে আমার।
লাগুক, লাগার জন্যই তো ধরেছি। কয়েকদিন ধরে তোকে দেখতে না পেয়ে আমারও লেগেছে ভীষণভাবে। তোর এড়িয়ে চলা যে আমাকে কষ্ট দেয় তুই বুঝিস না?
আরোহী অবাক হলো, চোখ বড় বড় করে তাকালো তূর্ণের পানে। পলক ঝাপটে প্রশ্ন করল।
আমার এড়িয়ে চলা আপনাকে কেন কষ্ট দেয়?
তূর্ণ উত্তর দিল না আরোহীর প্রশ্নে, বরং মেয়েটার হাতটা আরো জোরে মুচড়ে ধরে বলল।
আগে আমার প্রশ্নের উত্তর দে, এড়িয়ে চলছিস কেন আমাকে? সমস্যা কি তোর?
আরোহী হাতের ব্যথায় দিশাহারা হয়ে উঠল। আঁখি ধয় ভরে উঠল মুহূর্তে। নিজেকে তূর্ণের বাঁধন থেকে ছাড়ানোর অনেক চেষ্টা করেও পারল না। শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নিল সব সত্যি বলে দিবে, তারপর যা হবার হবে। তূর্ণ রেগে গেলে না হয় ক্ষমা চেয়ে নেওয়া যাবে তার কাছে। ভালোবাসা তো কোনো অপরাধ নয়, আর এই ভালোবাসার ক্ষেত্রে কারো হাতও থাকে না। কখন কাকে কার ভালো লেগে যাবে কেউ জানে না। তাছাড়া এভাবে আত্মীয় এবং কাছাকাছি বাড়ি হওয়ায় তূর্ণের থেকে তার বেশি দিন লুকিয়ে থাকাও সম্ভব না। মেয়েটা নিজের চোখ বন্ধ করে নিল, জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিয়ে ধাতস্থ করলো নিজেকে। অতঃপর বলল।
আমি আপনাকে ভালোবাসি তূর্ণ ভাই।
তূর্ণ চমকালো, হাতটা আলগা হয়ে এলো তার।
সে কি সত্যি শুনছে নাকি ভুল? নিজের কানকে বিশ্বাস করতে পারল না ছেলেটা। হতবাক স্বরেই বলল।
কি বললি আবার বলতো?
আরোহী পিটপিটিয়ে খুলল চোখ জোড়া, আমতা আমতা করে বলল।
আমি আপনাকে ভালোবাসতে চাইনি তূর্ণ ভাই, তবুও কিভাবে কিভাবে যেন হয়ে গেল নিজেও জানি না।
থামল মেয়েটা, জিহ্বা ধারা ওষ্ঠ ভিজিয়ে ফের বলল।
আমাকে মাফ করে দিন তূর্ণ ভাই, আমি জানি আমি ভুল করেছি। ছোটবেলা থেকে যাকে ভাই ভাই বলে মুখে রক্ত তুলেছি তাকে এভাবে ভালোবাসা নিশ্চয়ই অপরাধ। তবে আমি চেষ্টা করছি আপনাকে ভোলার, তাই আপনার থেকে দূরে দূরে থাকছি, এড়িয়ে চলছি।
তূর্ণ মন দিয়ে শুনল আরোহীর বলা সব কথাগুলো। কিঞ্চিত সময় নিয়ে সে তাকিয়ে রইল মেয়েটার মুখ পানে। অতঃপর হুট করে তার হাত টেনে পা বাড়ালো নিচের দিকে। হকচকিয়ে উঠল আরোহী। ভয় জাগলো হৃদয়ে। এই ছেলে তাকে টেনে নিয়ে নিচে যাচ্ছে কেন? এখন কি তূর্ণ তার এই ভালোবাসার কথা সবাইকে বলে দিবে? বাড়ির সবাই কথাটা জানতে পারলে নিশ্চয়ই ঝামেলা হবে। তাকে খারাপ ভাববে সবাই। দুই পরিবারের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হবে। আর ইরা এবং আরুষ, তারা তো তাকে মেরেই ফেলবে। আরোহী ভীত হলো, এলোমেলো দৃষ্টি ফেলেই বলল।
আপনি কি সবাইকে কথা বলে দেবেন তূর্ণ ভাই? দয়া করে কাউকে কিছু বলেন না, তাহলে যে ঝামেলা হয়ে যাবে অনেক।
তূর্ণ যেন কিছুই শুনল না। আগের মতোই আরোহীর হাত টেনে ধূপতাপ পা ফেলে হাঁটছিল। মেয়েটা দিশেহারা হয়ে উঠল। নিজের উপর নিজের রাগ লাগলো ভীষণ। তাকে ভালো মানুষই করে সব সত্যি কে বলতে বলেছিল? এখন পড়ল তো বিপদে। আরোহীর কান্না পেল ভীষণ।
আমি আপনাকে আর ভালোবাসবো না তূর্ণ ভাই, তবুও দয়া করে বাড়ির কাউকে কিছু বলবেন না। মা জানতে পারলে নির্ঘাত মেরে ফেলবে আমাকে।
তূর্ণ পাশ পিছন ঘুরে তাকালো আরোহীর পানে। থমথমে কণ্ঠে বলল।
কাকে কি বলবো না বলবো তা পরে দেখা যাবে, আগে নিচে চল।
আমি কোথাও যাব না, আমি এখানেই বসে থাকবো, আপনি বাড়ি ফিরে যান।
কথা বাড়াস না আরোহী, উঠে নিচে চল বলছি।
তূর্ণের শক্ত কণ্ঠস্বর। আরোহী তবু উঠল না, ঠায় বসে থেকেই বলল।
আপনি এমন কেন করছেন তূর্ণ ভাই? বলছি তো আমি আপনাকে আর ভালোবাসবো না, নিজেকে শোধরানোর চেষ্টা করব, আপনার থেকে সবসময় দূরে থাকবো।
তপ্ত নিঃশ্বাস ফেলল তূর্ণ। হুট করে কোলে তুলে নিল মেয়েটাকে। সিঁড়ি বেয়ে নামতে নামতে বলল।
তোর যা বলার বলে দিয়েছিস, এরপর তুই আমার থেকে দূরে যাবি নাকি কাছে আসবি তা আমি ঠিক করব, তুই না।
ইরা বসার কক্ষে সোফায় বসে টিভি দেখছিল। হঠাৎ আরোহীকে তূর্ণের কোলে আসতে দেখে চমকালো সে। টিভি বন্ধ করে দ্রুত ছুটে গেল মেয়ের পানে। ব্যস্ত হয়ে শুধালো।
কি হয়েছে ওর? তুই ওকে কোলে নিয়েছিস কেন? পড়ে ব্যথা টেথা পেয়েছে নাকি?
তূর্ণ আরোহীকে কোল থেকে নামিয়ে দিল। গম্ভীর কণ্ঠে বলল।
তোর কি হয়েছে তুই বল।
আরোহী আমতা আমতা শুরু করলো, জোরপূর্বক হেসে বলল।
কই কিছু না তো।
ইরা ভ্রু কুঁচকালো, ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলল তূর্ণ। একটু সময় নিয়ে বলল।
আমি আর আরোহী দুজন দুজনকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
তূর্ণের কথায় চমকে উঠল আরোহী এবং ইরা দুজনেই। এই ছেলে এসব কি বলছে?
আরোহীর চোখ বড় বড় হয়ে গেল। শুধুমাত্র সে নয়, তূর্ণ ভালোবাসে তাকে। তাহলে সেদিন ওই জ্বরের ঘোরে ভালোবাসি ভালোবাসি কথাটা তাকেই বলেছিল ছেলেটা, অথচ সে কিনা কি ভেবে নিয়েছিল। আবার তূর্ণকে এড়িয়েও চলতে শুরু করেছিল। মাথাটা ঘুরে উঠল ইরার। ভালোবাসি পর্যন্ত না হয় ঠিকই ছিল, কিন্তু এই ছেলে তো বিয়ে পর্যন্ত চলে গেছে। তূর্ণকে তাদের পছন্দ নয় এমন নয়, ছেলেটাকে তারা ছোট থেকে দেখে আসছে। আজকালকার যুগে এমন ছেলে পাওয়া ভার। ইরা এবং আরুষ তো একবার ভেবেই ছিল যে তুর্যের নিকট তূর্ণকে জামাই হিসাবে চাইবে, কিন্তু সাহসের অভাবে কখনো বলতেই পারেনি। আজ সেই সুযোগ তূর্ণের মাধ্যমে নিজের দাঁড়গোড়ায় এসে পৌঁছালো। তবে এভাবে তার বিয়ে হয় না। তুর্য পৃথার সাথে কথা বলতে হবে। আরুষও বাসায় নেই এই মুহূর্তে। ইরা ইতস্তত করলো, আমতা আমতা করে বলল,
বিয়ে বললেই তো আর বিয়ে দিয়ে দেওয়া সম্ভব না, তোর মা বাবার সাথে কথা বলতে হবে, তারপর দুই পরিবার মিলে একটা সিদ্ধান্তের উপনীত হয়ে তবেই বিয়ে না হবে।
তূর্ণ নির্বিকার ভঙ্গিতে একটু এগিয়ে গিয়ে বসলো সোফায়, গা এলিয়ে দিয়েই বলল,
তাদের কল করে এখানে আসতে বলো, যা হবার আজই হবে।
ইরা হতাশায় নিঃশ্বাস ফেলল, কটমট করে তাকালো আরোহীর পানে। মেয়েটার দিকে একটু ঘেঁষে দাঁড়িয়েই বলল,
এমনিতে তো আমাদের সামনে তূর্ণকে একদম দেখতে পারিস না, এখন এগুলো কি? আমাদের মান সম্মান আর কিছু রাখলি না।
আরোহী মুখশ্রী চুপসে গেল। মায়ের কথার পরিপ্রেক্ষিতে সে কি উত্তর দিবে ভেবে পেল না। সবচেয়ে বড় কথা, কোথা থেকে কি হয়ে গেল তার মাথায় ঢুকছে না তার। এড়িয়ে যাওয়ার জন্য তূর্ণ তাকে চোটপাট দেখালো। সেও ভালো মানুষই করে ভালোবাসি বলে দিল। তূর্ণ তখন কোনো কথা বলল না। এখানে এসে সরাসরি বলে দিল বিয়ে করবে। এ কথা ছাদে বললে কি এমন হতো? রাত 10টার অধিক। ইরাদের বাড়ির মজলিস বসেছে তূর্ণ আর আরোহীর বিয়ের ব্যাপারে। দুই পরিবারে যখন আগে থেকে চেনা জানা, তখন আর বিয়ের ব্যাপারে কেউ দ্বিমত করেনি। তাছাড়া তুর্য তো আগে থেকেই সবটা জানতো, সেই সামলে নিল সবটা। তবে শেষ সময়ে এসে বাদ সাধল আরুষ। কিছুটা ইতস্তত করেই বলল,
আরোহী এখনো ছোট, সামনে এইচএসসি পরীক্ষার পর বিয়েটা দিলে হতো না?
তুর্য সাথে সাথেই প্রতিবাদ করলো। আরুষের পানে তাকিয়ে বলল,
পরীক্ষার জন্য কি এদের প্রেম আটকে রাখতে পারবি তুই? কাছাকাছি বাড়ি, সারাদিন দেখা হবে, প্রেম চলবে। তুই আমি যতই আটকানোর চেষ্টা করি না কেন, এরা ঠিকই নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ ভালোবাসা বজায় রাখবে। তার থেকে বিয়ে দিয়ে দিলেই হয়।
তুর্যের কথার উপরে আর কেউ কিচ্ছু বলার মতো পেল না। সে তো ভুল কিছু বলেনি।
এখন পড়াশোনার ক্ষতি হবে, পরীক্ষায় খারাপ হবে ভেবে বিয়ে দিবে না, কিন্তু তাই বলে তো আর এদের প্রেম আটকে থাকবে না, তারা তো ঠিকই চালিয়ে যাবে। তার থেকে বিয়ে দিয়ে দেওয়াই শ্রেয়। তুর্যরা আর দেরি করলো না, যত তাড়াতাড়ি সম্ভব কাজী সাহেবকে ডেকে বিয়েটা তূর্ণ আর আরোহী চার হাত এক করে দিল। মধ্যরাত, চারদিকটা নীরব নিস্তব্ধ ছেয়ে গেছে, আধারে ঢেকে গেছে ধরনীর বুকটা। তূর্ণ আর আরোহীর বিয়ের পর সকলেই বাড়িতে চলে গেল, তূর্ণ রয়ে গেছে এই বাড়িতে। তূর্ণ আজ এখানেই থাকবে। সিদ্ধান্ত হয়েছে আরোহীর পরীক্ষার আগ পর্যন্ত সে বাবার বাড়িতেই থাকবে। পরীক্ষা শেষ হলে একসাথে ধুমধাম করে তুলে নিয়ে যাবে। তবে আজ যেহেতু তাদের বিয়ে হয়েছে, তাই তূর্ণ প্রথম রাতটা এখানেই কাটাবে। আরোহীকে চটজলদি শুধুমাত্র একটা শাড়ি পরিয়ে বসিয়ে দেওয়া হয়েছে বাসর ঘরে। মুখে কোনো সাজগোছের ছাপ নেই, বুকের মধ্যে কেমন টিপটিপ শব্দ হচ্ছে। কোথা থেকে কি হয়ে গেল মস্তিষ্ক ধরতে পারছে না কিছুই। এক হিসাবে একটু আগে সে ভালোবাসি কথাটা স্বীকার করলো, এর মধ্যে তার বউ হয়ে গেল। সম্পর্কটা কেমন এক পলকে বদলে গেল। আরোহী ভাবনার মধ্যে দরজা খুলে ভিতরে ঢুকলো তূর্ণ। কিঞ্চিত কেঁপে উঠল আরোহী। হৃদস্পন্দন গাঢ় হলো তার। তূর্ণ এগিয়ে গিয়ে দাঁড়ালো বিছানার পানে। মেয়েটার হৃদয় ভীত হলো। ঢোক গিলে সে ঠায় বসে রইল সেখানে। অমনি ধমকে উঠল তূর্ণ। গম্ভীর স্বরেই বলল,
বাসর রাতে স্বামী কক্ষে এলে তাকে যে সালাম দিতে হয় জানিস না? সালাম কর বেয়াদব।
আরোহী কেঁপে উঠল, ফাঁকা ঢোক গিলল ফের। এলোমেলো দৃষ্টি ফেলে মিনমিনিয়েই বলল, তূর্ণ ওষ্ঠ প্রসারিত করল। সালামের জবাব দিয়ে হুট করে জড়িয়ে ধরল মেয়েটাকে। মৃদু কণ্ঠে বলল,
তোর বলা তখনকার কথাটার উত্তর শুনবি না?
আরোহীর কপালে ভাঁজ ফেলল, ভ্রুকুসকে শুধালো।
কোন কথাটার?
তখন ছাদে যে বললি আমাকে ভালোবাসিস।
আরোহী কিঞ্চিত লজ্জা পেল। তৎক্ষণাৎ মাথাটা নুয়ে ফেলল সে। তূর্ণ আরো গাঢ়ভাবে নিজের সাথে জড়িয়ে নিল মেয়েটাকে। তার চুলের ভাঁজে আলতোভাবে একটা চুমু খেয়ে বলল,
আমিও ভালোবাসি তোকে।